হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব খুবই অল্প সময়ে অল্প উপাদানে একটা চিকেন আইটেম, আর সাথে ছিল লুচি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চিকেনগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি, তারপরে আদা, রসুন এবং লবণ দিয়ে মেরিনেট করে রেখে দিব এক ঘন্টার মতো। আরও বেশি সময় রাখতে পারলে আরও ভালো হবে। তো মেরিনেট হয়ে গেছে, এখন ফিরে এসেছি, মূল রান্নায় চলে যাচ্ছি। আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন কিছু সময় এটাকে মেখে নিব। আমি এমনভাবে মাখবো পেঁয়াজ থেকে জানি একটু রস বের হয় সেইভাবে। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। এখন সুন্দরভাবে মেখে নিব। আর এই উপাদানেই কিন্তু সম্পূর্ণ চিকেনটা রান্না করব। আর আমার সর্বমোট রান্না করতে সময় লেগেছে পনেরো মিনিট, যদি মেরিনেটটা আগে করে রাখেন। এবারে প্যানে তেল গরম করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি মেরিনেট করা সেই চিকেন পিসগুলো। চিকেনগুলোকে হালকা করে আমি ভেজে নিব। আমি সব চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের এই আইটেমটা অনেক টেস্টি হয়। অতিথি আপ্যায়নে কিন্তু আপনি চটজলদি তৈরি করে নিতে পারেন। আর এর সাথে আপনি লুচি দিতে পারেন অথবা পরোটা, এই ধরনের খাবারের সাথেই কিন্তু এই চিকেনটা খেতে বেশি ভালো লাগে। তো আমি উল্টে নিয়েছি। এবারে তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছি চিকেনের উপরে। এই চিকেন রান্নায় আমি কিন্তু চিকেনের ব্রেস্ট পিস ইউজ করেছি, আপনারাও সেটা করবেন। মশলাটা দেয়া হয়ে গেছে, এখন সুন্দরভাবে এটাকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, পরবর্তীতে একটা স্পুন দিয়ে আমি সবগুলো সুন্দরভাবে মিশিয়ে নিব। অনেক মজা হয়, আর এই সময়ে দারুণ একটা ফ্লেভার বের হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু চিনি, যেহেতু টমেটো কেচাপ ইউজ করেছি। লবণ কিন্তু আমি চিকেন মাখাই ইউজ করেছি, পরবর্তীতে আর ইউজ করিনি, কারণ আমি সয়া সস দিয়েছি। সয়া সসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে। এবার একটু দিয়ে দিয়েছি বোম্বাই মরিচ। যখন চিকেনটা একটু লেগে লেগে আসবে তখন আমি এটাকে তুলে ফেলব। এটা ছিল চিকেনের ফাইনাল লুক। এখন আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ফাঁকি ঝুঁকি লুচি। আমি সফট ট্যাকো কিনে নিয়ে এসেছিলাম, ওটাকেই ভেজে নিলে এত সুন্দর হয়, অনেক সফট হয়, খুবই ভালো লাগে খেতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে জানাবেন। এখন একটু পরিবেশন করে নিচ্ছি। অনেক মজা ছিল, আপনারাও কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারেন। আজকে এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।